রামকৃষ্ণনগরের শনবিল এলাকায় এক তরুণের রহস্যজনক মৃত্যুকে ঘিরে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। এক কংগ্রেস নেতার পুকুর থেকে উদ্ধার হয়েছে 25 বছর বয়সী এক যুবকের মরদেহ। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত যুবক পরিচিত হলেও কিভাবে ওই পুকুরে তার মৃত্যু ঘটল তা ঘিরে ধোঁয়াশা তৈরি হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। রহস্যজনক বিষয়টি নিয়ে চাপা গুঞ্জন রামকৃষ্ণনগর বিধানসভার শনবিল এলাকা জুড়ে।
अच्छा रुक, मैं तुझे बाद में बात।
ঘটনার বিবরণে জানা গেছে, আজ বুধবার সকালে গামারিয়া দরগারবন পূর্ত সড়ক দিয়ে যাতায়াতের সময় পথচারীরা দুর্গন্ধ অনুভব করতে পেরে তল্লাশি চালিয়ে দেখতে পান পূর্ত সড়কের পাশে থাকা কংগ্রেস নেতা বুদ্ধ দাসের জলাশয়ের ঝোপঝাড়ের নিচে একটি মরদেহ ভেসে আছে। তাৎক্ষণিকভাবে বিষয়টি জানাজানি হতে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। সেখানে জড়ো হতে থাকেন শত শত মানুষ। আর এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি উপস্থিত হয় কালীবাড়ি পুলিশ ফাঁড়ির পুলিশও। ছুটে আসেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে মরদেহ জলাশয় থেকে উদ্ধার করেন। হতভাগ্য যুবক শনবিল শান্তিপুর গ্রামের ইন্দ্রজিৎ দাস বলে শনাক্ত করেন তার ভাই মনোজিৎ। শনবিলের দ্বিজেন্দ্র চন্দ্র দাসের পুত্র ইন্দ্রজিৎ। জানা গেছে, কর্মসূত্রে ইন্দ্রজিৎ এবং তার ভাইয়েরা শিলচরে বসবাস করছেন দীর্ঘদিন ধরে। গত বুধবার বাড়িতে আসলে শুক্রবার নিজের একটি পালসার বাইক নিয়ে ঘোরাফেরার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলে আর সে ঘরে ফিরেনি। এমনকি নিজের কর্তব্যস্থল অর্থাৎ শিলচরেও সেখানেও সে যায়নি বলে জানিয়েছেন মৃত যুবকের বড় ভাই মনোজিৎ। আর আজ এই ঘটনার খবর চাউর হতে সেখানে গিয়ে দেখতে পান ইন্দ্রজিতের নিথর দেহ সেখানে পড়ে রয়েছে। ইন্দ্রজিতের সঙ্গে থাকা মোবাইল ফোনটি তার পকেট থেকে উদ্ধার হলেও পালসার বাইকের সন্ধান পাওয়া যায়নি। তবে এটা হত্যা নাকি আত্মহত্যা অথবা সড়ক দুর্ঘটনা কোনোটাই এখন এই মুহূর্তে স্পষ্ট করে বলা যাচ্ছে না। তদন্তের স্বার্থে পুলিশও মুখ খুলছে না। ময়না তদন্তের পরেই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে এমনটাই ধারণা করছে প্রশাসনিক কর্মকর্তারা।
মারপিট হইলো আগে আগে দিয়ে মাঝে দিয়া, তারপরে মেডিকেল করাইছি, মেডিকেল করানোর পরে বাসাত নিয়ে আইছি, বাসাত থেকে পরে মিসিং।
ক'ত মাৰপিট হৈছে?
শিলচর হয়েছে, চিরকান্দি হয়েছে মারপিট।
কি ঘৰ আহিছিলে?
ঘর আইছিল।
তাৰপিছত?
আই।
ঘৰ অহাৰ পাছে কি ৰাতিলৈ ওলাই গৈছিলে?
বিকালে বার হয়েছে, শুক্রবার বিকালে।
अच्छा रुक, मैं तुझे बाद में बात करता हूँ, मेरे यहाँ पे एक इशू हो गया है।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।